আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রিয় ভাই বন্ধুরা, আজকে কথা বলবো যে আমরা যারা ফেসবুক এবং ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি, আমরা ফেসবুক এবং ইউটিউব প্ল্যাটফর্মে আমরা কিভাবে কাজ করব, কিভাবে কাজ করলে আমাদের চ্যানেল বা আমাদের পেজটা গ্রো করবে। তো আজকে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। কারণ আমার অলরেডি তিনটা পেজ আছে, একটা হলো এমডি মুজাহিদ আকন্দ, আর একটা হলো শুয়াব হুসাইন, আর একটা হলো মুজাহিদ কমেডি। এই তিনটা পেজ, একটার ভিতরে ছিয়াশি হাজার ফলোয়ার, একটার ভিতরে এগারো হাজার এগারো হাজার ফলোয়ার, একটা হচ্ছে ছাপ্পান্ন হাজার ফলোয়ার। তো আমি এই তিনটা পেজকে কিভাবে গ্রো করছি, আর আমার দুইটা ইউটিউব চ্যানেল, একটা Mojahid Dhamaka আর একটা হচ্ছে শুয়েব শর্টস। তো এই চ্যানেলগুলোতে আমি কীভাবে কাজ করতেছি আজকে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করবো। আল্লাহ তাআলা যদি আমাকে এবং আপনাদেরকে আলোচনা করা শোনার এবং করার তৌফিক দান করে। তো প্রিয় বন্ধুরা, আমরা এক নম্বরে আলোচনা করবো যে ফেসবুক পেজে বা ফেসবুক আইডিতে আমরা কিভাবে কাজ করব, কিভাবে কাজ করলে আমাদের ফেসবুক পেজ বা ফেসবুক আইডি কিভাবে তাড়াতাড়ি গ্রো করবে। তো আমরা সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এক নাম্বার হয়েছে, আমরা যারা ফেসবুকে কাজ করি আমাদের নিয়মিত ফেসবুকের গাইডলাইনগুলো ফলো করতে হবে। আমরা যদি প্রতিনিয়ত ফেসবুকের গাইডলাইনগুলো ফলো করে যদি আমরা কাজ করতে পারি, তাহলে খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইলটা গ্রো করবে। এবং দুই নাম্বার হয়েছে, আমাদের প্রতিদিন তিনটা করে কন্টেন্ট আপলোড করতে হবে, একটা করে ছবি পোস্ট করতে হবে এবং সপ্তাহে একটা করে লং ভিডিও আপলোড করতে হবে এবং সপ্তাহে দুই থেকে তিনটা আমাদেরকে লাইভ করতে হবে। তো যাদের পাঁচ হাজারের পাঁচ হাজার ফলোয়ারে কম থাকবে, আমি তাদেরকে বলবো তারা লাইভ করবেন না। আপনারা আপনাদের কন্টেন্টের ভিতরে মনোযোগ দিবেন, যেন আপনাদের কন্টেন্টগুলো ইউনিক কন্টেন্ট হয় এবং কোয়ালিটি সম্পন্ন কন্টেন্ট হয়। আপনাদের কন্টেন্ট যেন শিক্ষামূলক, ইনফরমেশন, ইনফরমেটিভ, মোটিভেশনাল বা ফানি, ঠিক আছে, মানে নিউ কন্টেন্ট আপনারা মেক করবেন। এই কন্টেন্ট কন্টেন্টগুলো সুন্দর করে এডিট করে আপনার ফেসবুক পেজে বা আপনার ফেসবুক প্রোফাইলে আপলোড করবেন। দেখবেন যে রাতারাতি ভিডিওগুলো মিলিয়ন হয়ে যাবে আর তাড়াতাড়ি আপনার পেজটা, ছোট্ট পেজটা অনেক বড় হয়ে যাবে। দুই নাম্বার হয়েছে, আপনাকে মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত আপনি কোনো প্রকার মিউজিক ব্যবহার করতে পারবেন না, ইন টোটালি নিষেধ, কোনো প্রকার মিউজিক ব্যবহার করতে পারবেন না। একটা কথা বলতে পারেন যে মিউজিক যদি ব্যবহার না করে তাহলে তো ভিডিওতে ভিউজ আসবে না। আরে ভাই, ভিডিওতে ভিউজের চিন্তা আপনার না, ভিউজ ভিডিওতে ভিউজের চিন্তা হয়েছে ফেসবুকের, ঠিক আছে। আপনার কাজ হয়েছে নিয়মিত আপনি কন্টেন্ট আপলোড করবেন। হ্যাঁ, আপনার কন্টেন্টগুলোতে যদি ইউনিক কিছু থাকে, ইনফরমেটিভ কিছু থাকে, মোটিভেশনাল বা শিক্ষা নিয়ে কিছু থাকে, আপনার কন্টেন্ট ফেসবুকে হ্যাঁ রিচ করাবে এবং ফেসবুকে ভাইরাল করাবে। আপনার চিন্তা হয়েছে আপনি ইউনিক কন্টেন্ট মেক করবেন, সেই কন্টেন্টগুলো সুন্দর করে এডিট করে আপলোড করবেন এবং ফেসবুকের কাজ হয়েছে আপনার ভিডিওগুলোকে রিচ করানোর জন্য, আপনার ভিডিওগুলো রিচ করাবে ফেসবুক, এটা হচ্ছে ফেসবুকের কাজ, ঠিক আছে। দুই নাম্বার হয়েছে, সরি তিন নাম্বার হয়েছে আপনাকে ধারাবাহিকতা বজায় রেখে কন্টেন্ট আপলোড করতে হবে। ধারাবাহিকতা মানে আপনি যে সময়ে ভিডিও আপলোড দেন ঠিক একই সময়ে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। যদি সকাল নয়টা বাজে দেন তাহলে সকাল নয়টা বাজে, যদি দুপুর দুইটা বাজে তাহলে দুইটা বাজে, যদি রাত্রে দেন তাহলে রাত্রে। প্রতিনিয়ত এভাবে আপনাকে ধারাবাহিকতা বজায় রেখে আপনাকে কাজ করতে হবে। যদি আপনার ধারাবাহিকতা বজায় রেখে তিন মাস ভিডিও আপলোড করতে পারেন ইনশাল্লাহ তিন মাস তিন মাসের ভিতরে আপনার চ্যানেলে দেখবেন যে তিন মাসের ভিতরে আপনার ফেসবুক পেজে দেখবেন যে রিচের অভাব নাই, আপনার ভিডিওগুলো মিলিয়ন মিলিয়ন হিট করছে, আপনার পেজের ভিতরে ফলোয়ারের অভাব নাই, ঠিক আছে? দুই যে কথাগুলো মাইনা কাজ করতে পারেন ইনশাল্লাহ, হ্যাঁ, তাহলে আপনি খুব তাড়াতাড়ি ফেসবুক থেকে সফলতা পাবেন। এটা ফেসবুকে হোক এবং ইউটিউবে হোক, ইউটিউবে কিন্তু একই নিয়ম, ফেসবুকেও কিন্তু একই নিয়ম, কিন্তু প্ল্যাটফর্মটা দুটি আলাদা হইতে পারে। কিন্তু এই জায়গায় টাইম মেনটেন করে ধারাবাহিকতা বজায় রেখে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যেন এরকম ইনফরমেশন ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনার আয়ের কাজে সবার আগে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমার এই ভিডিওটা এখানে সমাপ্তি ঘোষণা করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। আবারও বলতেছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।